আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ঘন ডাল রান্না করে দেখাবো। দেখুন আমি কিভাবে ঘন ডাল রান্না করি। প্রথমে ডালগুলো আমি ধুয়ে নিই সুন্দর করে, এর ঘোলা পানিটা আমি বের করে পরিষ্কার করে নিই। তারপরে আমি চুলায় দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুন কুচি করে দিয়ে দিলাম। এখন ডালটা আমার সিদ্ধ হয়ে এসেছে। আমি ডালটাকে একটা ঘুটনি দিয়ে আমি ঘুটে নেব। আর এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এবং 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে সুন্দর করে ঘুটে নেব। ঘুটে নেওয়ার পরে আমরা সাধারণত গরম পানি আলাদা করে পরে গরম পানিটা দিই, এতে আমাদের ডালটা স্বাদটা বেশি আসে। এই জন্য আমরা গরম পানিটা করে দিই, ঠান্ডা পানি ব্যবহার করি না। দেখুন আমি গরম পানি ঢেলে দিলাম। আমার ডালটা পাশের চুলায় ফুটতেছে। ডালটা অনেকক্ষণ ধরে ফুটাবো আমি। ফোটানোর পরে আমি বাগার দেবো। বাগারের জন্য আমি তেল দিয়ে দিয়েছি চুলায়। দেখুন এখন আমি এর ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিব দুই ভাগ করে। দেখুন আমি আস্তে আস্তে শুকনো মরিচ দিয়ে দিই বাগারে, এটা আমার একটা স্মেল আসে সুন্দর শুকনো মরিচের, ভালো লাগে। আমি এখন কাঁচা জিরা দিয়ে দেবো কিছু, আস্তে আস্তে জিরা। দেখেন আমি আস্তে আস্তে জিরা দিয়ে দিলাম। এটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি ডালগুলো ঢেলে দিব। যখন আমার ব্রাউন কালার হয়ে আসছে এখন আমি ডালগুলো ঢেলে দেবো। সব ঢেলে দিয়ে আমি এটা নেড়ে চেড়ে সুন্দর করে সব ডাল ঢেলে দেবো। ঢেলে নেড়ে চেড়ে আমি নামিয়ে রাখবো। এরপরে কিন্তু আমি আর ফুটাবো না, আমি দেখেন নেড়ে চেড়ে রেখে দেবো। এরপরে আর ফুটাবো না, ফুটালে ডালটা স্বাদ লাগে না। সবাই কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।